Hello, hi everyone, good evening. তো আমি আজকে সন্ধেবেলার নাস্তায় মুড়ি বানাচ্ছিলাম, তখন ভাবলাম কেননা তোমাদের সাথেও শেয়ার করা যাক, তো ওই জন্য শেয়ার করছি আর কি। আজকের মুড়িটা বানিয়েছিলাম শসা আর পেঁয়াজ কুচি দিয়ে। তো এমনি সব থেকে ভালো লাগে, যেটা বেস্ট লাগে, মুড়ি আর চপ, ঠিক আছে? তাতে একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি থাকলে তো জমেই যায়। আর শসাও যদি না থাকে তাহলেও চলবে, বাট একটু পেঁয়াজ কুচি আর তোমার চপ, ব্যাস, তাহলে আর কিছু চাই না মুড়িতে, ঠিক আছে? তো আজকে শসা, পেঁয়াজ, চানাচুর এসব দিয়ে বানিয়েছিলাম। আমি আর বিশেষ করে আমার পাপা, ঠিক আছে, খুব ভালোবাসি মুড়ি খেতে। মানে এখানে বেঙ্গলে ম্যাক্সিমাম হচ্ছে যে মুড়ি লাভার আছে, তবে কেউ কেউ আছে যাদের শুনি যে মুড়িটা খুব একটা খেতে ভালোবাসে না, এখন শুনছি আর কি, ঠিক আছে? কিন্তু আমি আর আমার পাপা বিশেষ করে খুব ভালোবাসি, মানে একটু মুড়িটা যেন সন্ধ্যাবেলাটা একটু চাই। না অন্য কিছু নাস্তাও হয়, ঠিক আছে, তো ম্যাক্সিমাম রুটিনে থাকে আমার মুড়ি আর কি, ঝালমুড়ি একটুখানি চাই। তো কে কে আমাদের মতন মুড়ি লাভার আছো বলো তো? কে কী দিয়ে তোমরা মুড়ি খেতে ভালোবাসো? ঘুগনি দিয়ে, চপ দিয়ে, না চানাচুর দিয়ে হলেই হয়?